হাই বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের কাছে। আজকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে, সব বন্ধুদের। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আনন্দ কাটুক তোমাদের জীবনটা। খাওয়া দাওয়া, মজা মস্তি সব করো, একদম ফুলফিল। সব নতুন জামা কাপড় পরো। আমার নতুন জামা কাপড় হয়নি, ছেলেকে একটা দিয়েছি আর ভাইপোকে একটা দিয়েছি। তোমরা তো সবই জানো এই দিদি ভাইয়ের পরিস্থিতি, সম্ভব না। গেলবার মা একটা নাইটি কিনে দিয়েছিল, তোমাদেরকে দেখাচ্ছি। ও এখানে নেই, বাইরে আছে। যাই হোক, নাইটিটা গেলবার পরা হয়নি। নাইটিটা হাতা কাটা, তা হাতা কাটা নাইটি খুব একটা বাড়িতে পরি না আমি, কেননা বাড়িতে ভাইরা থাকে, ছেলে বড় হয়েছে, রাস্তার কাছে বাড়ি। কিন্তু এবার পরতে হবে, কেননা নাইটিটা নিয়ে আসার পরে তখন আর খুলে দেখিনি, ভিতরে এসে দেখি হাতা নেই। ঠিক আছে, যাই হোক, পরবো ওইভাবেই, কিছু করার নেই। ওইটা পরবো, স্নান করে ওইটা পরবো। তো বাজারে যাব, সমস্ত কাজকর্ম সব করে নিচ্ছি, এখনও কাজকর্ম হয়নি। আর যা ঝড় হয়েছে কালকে, সাংঘাতিক ঝড়, মানে ঘরটা সব ওলট পালট হয়ে গেছে। ভাবলাম আজকের দিনে তোমাদের কষ্টের দুঃখের খবর দেবো না, কিন্তু দিতে বাধ্য। ওই দেখো খাটের কোনাটা দেখতে পাচ্ছ, ওগুলো সব জল, টিন থেকে জল পড়ে সব খাট ভিজে গেছে। ছিলাম না বাড়িতে, এই দোকানটায় গিয়েছিলাম ভাইপোর জন্য একটা জামা কিনতে, গিয়ে আটকে গেছি। আর টিনের উপরে রয়েছে যত তোমার ওই তিরপল, সব তিরপল উড়ে চলে গেছে, জলে পুরো ভেসে গেছে। যাই হোক, অনেক কথা তোমাদের কাছে পয়লা বৈশাখের দিন বলে দিলাম। তোমরা সবাই খুব ভালো থাকো, আবারও বলছি, সুস্থ থাকো, সাবধানে থাকো, আনন্দ করো, ফুর্তি করো, খাওয়া দাওয়া করো। আজকে এ পর্যন্তই, টাটা।